নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই খুব ভালো রয়েছে। সামনেই আসতে চলেছে মহাপবিত্র মাঘী পূর্ণিমা। এই দিনটি আর পাঁচটি দিনের থেকে একদম আলাদা একটি দিন। সনাতন ধর্মে মাঘ মাসকে অত্যন্ত পবিত্র এবং কল্যাণকর মাস হিসেবে গণ্য করা হয়েছে। শীতের শেষ প্রান্তে যখন প্রকৃতি এক অনাবিল আধ্যাত্মিক আবেশে মোড়া থাকে, তখন মাঘ মাসের পূর্ণিমা তিথি ভক্তদের জন্য পুণ্য অর্জনের এক বিরল সুযোগ এনে দেয়। এই তিথিতে স্নান, দান, জপ এবং তপস্যার মাধ্যমে আত্মশুদ্ধি এবং ঈশ্বর সান্নিধ্য লাভে পথ প্রশস্ত হয়ে থাকে। বিশেষভাবে এই দিনে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর আরাধনা করলে জীবনে সুখ, শান্তি এবং ঐশ্বর্যের প্রবাহ ঘটে বলে আমাদের সনাতন শাস্ত্র মনে করে থাকে। আজ আপনারা আমাদের এই ভিডিওতে 2026 সালের মাঘী পূর্ণিমা কবে পড়েছে সে সম্পর্কে বিশদে জানতে পারবেন। তার সঙ্গে সঙ্গে জানবেন পঞ্জিকা অনুসারে এই মাঘী পূর্ণিমার সঠিক সময়সূচি এবং জানবেন পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে, গঙ্গা স্নান, দান এবং সত্যনারায়ণের পুজো শুভ সময় কী, এবং সবশেষে জানবেন মাঘী পূর্ণিমায় কি করবেন, কি করবেন না এবং কি খাবেন এবং কি খাবেন না। আসুন এবার মূল বিষয়ে আসা যাক। মাঘী পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 1 ফেব্রুয়ারি 18ই মাঘ রবিবার ভোর 5টা 44 থেকে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 2রা ফেব্রুয়ারি 19শে মাঘ সোমবার রাত্রি 4টে 9 মিনিটে। উদয়া তিথি মেনে আপনাকে এই পূর্ণিমা তিথি পালন করতে হবে 1 ফেব্রুয়ারি 18ই মাঘ রবিবার। গঙ্গা স্নানের শুভ সময় ভোর 5টা 44 থেকে সকাল 11টা 30 পর্যন্ত গঙ্গা স্নান আপনারা করতে পারেন। এছাড়াও সারা দিন পূর্ণিমা তিথি থাকছে, আপনারা এই সারা দিনের যে কোনো সময় এই গঙ্গা স্নান করে নিতে পারেন। সত্যনারায়ণ পুজো শুভ সময় বিকেল 4টে 20 থেকে সন্ধে 7টে 30 মধ্যে সত্যনারায়ণ পুজোর শুভ সময় রয়েছে। যেহেতু সারা দিন পূর্ণিমা রয়েছে, আপনারা দিনের যে কোনো সময় এই সত্যনারায়ণের পুজো সেরে নিতে পারে, অথবা এ বিষয়ে আপনারা আপনাদের বাড়ির যে পুরোহিত মহাশয় রয়েছে তার কাছ থেকে বিশেষ পরামর্শ নিতে পারেন।
শাস্ত্রমতে মাঘী পূর্ণিমার দিন সম্পাদিত স্নান, দান এবং জপের ফল সাধারণ দিনের তুলনায় বহু গুণ বৃদ্ধি পায়। তাই এই দিন আপনারা আপনাদের সাধ্যমতো দান ধ্যান করবেন। এই পূর্ণিমা তিথিতে পবিত্র নদীতে স্নান করলে সঞ্চিত সকল পাপ নাশ হয় এবং সাধক ধীরে ধীরে মুখ্য পথে অগ্রসর হয়ে থাকে। তাই আপনারা সম্ভব হলে এই দিন গঙ্গা স্নান বা নিকটবর্তী কোনো নদীতে স্নান সেরে নেবেন। তা যদি সম্ভব না হয়, আপনারা স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করতে পারেন। প্রিয় ভক্তবৃন্দ, সনাতন ধর্মের দানকে সর্বোচ্চ পুণ্য কর্মগুলির মধ্যে অন্যতম হিসেবে গণ্য করা হয়েছে। আর মাঘী পূর্ণিমায় করা দানের ফল বিশেষভাবে প্রশংসিত হয় আমাদের শাস্ত্রে। এই দিনে ব্রাহ্মণ, দরিদ্র, অসহায় এবং অভাবী মানুষদের অন্ন, বস্ত্র বা অর্থ দান করলে জীবনের সমৃদ্ধি এবং কল্যাণ বৃদ্ধি পায় বলে আমাদের শাস্ত্র মনে করে। এই দিন আপনারা অবশ্যই বাড়িতে সত্যনারায়ণের পুজো করবেন এবং সত্যনারায়ণের পাঁচালী আপনারা এই দিন পাঠ করতে পারেন। এদিন কোনোভাবেই আমিষ আহার গ্রহণ করবেন না, কোনোভাবেই নেশাজাতীয় দ্রব্য স্পর্শ করবেন না, কারোর সঙ্গে ঝগড়া ঝাঁটি বা কটূক্তিতে একদমই জড়াবেন না। এই দিন সারা দিন আপনারা যতটা পারবেন, যতক্ষণ পারবেন হরিনাম জপ করবেন। এই দিনটি কাটাবেন কোনো শাস্ত্র পাঠের মাধ্যমে বা হরিনাম জপ করে। দেখবেন আগামী দিনগুলো আপনার সুন্দর হয়ে উঠছে। সুতরাং প্রিয় দর্শক বন্ধুরা, মাঘী পূর্ণিমা শুধুমাত্র একটি তিথি নয়, এটি আত্মশুদ্ধি, এটি বিশ্বাস এবং ঈশ্বরের কৃপালাভে এক মহামিলন। এই পবিত্র দিনে যদি আমরা স্নান, দান, জপ এবং পূজার মাধ্যমে ভগবানের শরণাগত হই, তবে জীবনে জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট এবং নেতিবাচক শক্তি দূর হয়ে যায়। বিশেষ করে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর আরাধনায় সংসারে শান্তি, সমৃদ্ধি এবং সৌভাগ্যে প্রবাহ ঘটে। আসুন এই মাঘী পূর্ণিমায় আমরা সবাই মিলে পুণ্যের পথে এক কদম আরও এগিয়ে যাই। মানব সেবার মাধ্যমে ঈশ্বর সেবা করি এবং পরম বিশ্বাসে প্রার্থনা করি ভগবান যেন আমাদের জীবনকে আলোয় ভরিয়ে তোলে।